আজকে তোমার জন্য একটা চ্যালেঞ্জ।
কি চ্যালেঞ্জ?
চ্যালেঞ্জ হলো এই যে জুসের বড় ডিব্বাটা, আমার বাবার হাতে একটা।
হ্যাঁ। হ্যাঁ।
তুমি আর আমি দুজনে একসাথে খাবো, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি যদি আমার আগে খাইতে পারো, এই যে জুসটা আমি একটা খাবো, তুমি একটা খাইবা। তুমি যদি আমার আগে খাইতে পারো, তোমার জন্য একটা উপহার আছে।
হ্যাঁ। টাকা আমি জানি।
তোমার জন্য একটা উপহার আছে, তুমি খাও।
ঠিক আছে।
খুব জলদি, এই যে দেখো, তুমি যদি এটা খাইতে পারো, তোমার জন্য এই 1 রিয়াল তোমার, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, রেডি, 1, 2, 3। বাবা ওইটা খাইতেছি, তুমি এটা খাইবা। Wow, very very nice. দেখি দেখি, এদিকে এদিকে। আর আমারটা শেষ হয়ে যাবে, কিন্তু তুমি পাবে না। তুই দেখ কম করস দেখ কি রে।
বাবা, আমার এখান দিয়ে আসছে না।
আসবে আসবে, তুমি একটু উপর দিকে রাখি টানো। ওই সোরা কি আর ওই সোরা।
দাম বাজে, দাম বাজাও।
আহ, যে স্বাদ, এত স্বাদ কেন?
ওই কিরে কিরে মধু মধু রসমালাই। সেই স্বাদ। ওই কিরে কিরে মধু মধু রসমালাই রসমালাই।
আমারটা শেষ।
সেই স্বাদ।
আমারটা শেষ, 1 রিয়াল মনে হয় আমি পেয়ে যাবো মনে হয়, সম্ভবত আমি পাবো গো।
আপনার এখানে আওয়াজই করে নাই।
করবে, কিছুক্ষণের ভিতরে আওয়াজ করবে, শুনতে পাইবে। আওয়াজ আসতে পারে, কিছুক্ষণের মধ্যে আসতে পারে।
পাইপটা নিয়ে।
আওয়াজ আসতেছে। এরকম করে কেন?
আপনি একটু থামেন, আমি খাই নেবো, তো আওয়াজ হবে।
ওই যে আমারটা ধরে দেখো, শেষ। এই। আর তোমারটা আমি ধরে দেখি। ও, অনন্যা তো পারবো না গো, অনন্যা তো পারবো না মনে হয়।
আপনি এই হাইবের ভিতরে এই হ্যাঁ এগুলা খাবে।
সবগুলা খামু, কিন্তু তুমি তো খাইনি এখনো।
এই এটা খুলে এই ফাইভ এর এগুলা খাইবে।
এগুলো পর, তোমারটা তো এখনো শেষ হয়নি। আমি মনে হয় এক নম্বর হয়ে যাবো গো, 1 রিয়াল তো পাইবে না তুমি।
আমি রাখলাম এখানে।
টাকা তুমি হাতে ধরছো কেন? তুমি আগে ওইটা খাও দেখি, তারপরে বুঝবো। আওয়াজ আসতেছে না, লেকিন অনেক মজা, ভেরি নাইস মজা। আচ্ছা, এটা তো কিসের জুস, এটা তো বললে না।
এটা হচ্ছে একটা আনারস।
আনারসের ইংরেজি কি জানো?
না।
কেন জানো না?
আমাকে আমার মাম্মি শেখায়নি।
আমি বাবা তোমাকে শিখেছি।
ঠিক আছে।
পাইনাপেল।
পাইনাপেল।
আনারসের বাংলা হচ্ছে, ইংরেজি হচ্ছে পাইনাপেল।
আনারস।
ওই যে, ওই সোরা কি রে? সোরা। ইয়ে দিচ্ছে, দিচ্ছে, দিচ্ছে।
ও তো টানে না। ও তো
জলদি করো, জলদি করো। আমারটা তো হয়ে গেছে তো, এখন আমি কি করবো? জিতে যাবো না তুমি জিতবে?
আবার চাই, অল্প অল্প।
চল দেখি, দেখি। এ, আওয়াজ আসছে গো।
আমি জিতবো মনে হয়।
মনে হয় তো জিতে যাবে মনে হচ্ছে। আমি আরেকটু নেব।
হ্যাঁ।
তোমাকে দিব নি আরেকটু।
দাও। হ্যাঁ। সে স্বাদ হয়েছে, মধু, মধু।
চল ধরো। এই, হয়ে গেছে নিচে।
আউ, টাকাতে লাগবে। আমি ঘুমাবো এবার কিভাবে? দেখেন, এই হেনা মিস হয়ে গেছে। ওরে, আপনি তো কঠিন হয়েছেন।
1 রিয়াল, 1 রিয়াল। তুমি যদি খাইতে পারো, 1 রিয়াল পাইবে।
আবার চাই।
হ্যাঁ?
আবার চাই।
দাও, দাও। জলদি করো দেখি। কই রে?
দাঁত ব্যথা হয়ে গেছে গো।
এই কি টক।
টক হয়েছে।
এ জলদি করছে না কেন? আনারস খেলে কি দাঁত ব্যথা করে?
না, দাঁত তো শুকা লাগছে।
সবগুলো খাইবে না এক রিল নিবে? তো দাঁড়িয়ে নিয়ে আনো।
না, সবগুলা খাই।
তো জলদি খাও। ও, জলদি করো না।
আর একটু।
কই দেখি, দেখি। দাও, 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 খেয়ে নাও।
আবার আছে।
ও। Wow, finish.
হ্যাঁ।
অনন্যারটা ফিনিশ, এক রিল পেয়ে গেল। আর আমারটা এখনো রয়ে গেল, আমি হেরে গেলাম। দেখি, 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 দেখি। হায় হায়, অনন্যা সবগুলো খেয়ে ফেলছে। ঠিক আছে, ঠিক আছে, সবাইকে টাটা বলে দাও, ওকে। অনন্যা।